নমস্কার। আজ 11ই ডিসেম্বর 2025। হসলা রেডিওতে সবাইকে স্বাগত জানিয়ে হুগলি জেলার আরামবাগ থেকে খবর পড়ছি আমি শ্যামলী বসু। খবরে থাকবে কিছু গুরুত্বপূর্ণ খবর, জেলার খবর, আরও কিছু অন্যান্য খবর, শেষে আবহাওয়ার খবর। শীর্ষ সংবাদ। আজ আমাদের জগৎজননী শ্রী শ্রী মা সারদা দেবীর 173তম আবির্ভাব দিবস। আমার সৌভাগ্য, আজকের দিনে আমি সাপ্তাহিক খবর পাঠের সুযোগ পেয়েছি হসলা রেডিওতে। 1260 সালের 8ই পৌষ বৃহস্পতিবার সন্ধ্যা সাঁঝের আলো জ্বালা হইয়াছে। কৃষ্ণা সপ্তমীর চাঁদ এখনও উঠে নাই। পশ্চিম দিগন্তে সন্ধ্যা তারাটি তখনও মিটমিট করিয়া জ্বলিতেছে, যেন কাহাকে বরণ করিবার অপেক্ষায়। শঙ্খধ্বনির সহিত উলুধ্বনি উঠিয়া শীতের কুহেলি মাখা নিস্তব্ধ পল্লীটি মুখরিত করিয়া তুলিয়াছে। এমনই শুভ মুহূর্তে পৃথিবীর বুকে তাহার শুভাগমন। সংবাদ পাইয়া প্রতিবেশী মেয়েরা ছুটিয়া আসিল শ্যামাসুন্দরীর সদ্যজাত কন্যা দেখিতে। মায়ের জন্মতিথিতে এই প্রার্থনা করি যেন সকল সন্তানের ওপর তাঁর কৃপাদৃষ্টি বজায় থাকে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুং পাদপদ্মে তয় সীতা প্রণমামি মুহুর্মুহু। জয় মা, জয় মা। এবার শীর্ষ সংবাদে আসি। জাতীয় স্তরে পরীক্ষা পদ্ধতি বদলের পরামর্শ। এসি লোকাল ট্রেন চালুর ভাবনা হাওড়া ডিভিশনে। হাতির অবস্থান বুঝতে নতুন প্রযুক্তির ড্রোন। মাসভর ভোজ বাঙালপুরের মাঠে। হাসপাতাল চত্বরে ধূমপানের শাস্তি, কান ধরে ওঠা বসা। সবশেষে থাকবে খেলার খবর, আবহাওয়ার খবর। আসছি বিস্তারিত খবরে। জাতীয় স্তরে পরীক্ষা পদ্ধতি বদলের পরামর্শ। নিজস্ব সংবাদদাতা। পরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা আনতে ন্যাশনাল টেস্টিং এজেন্সি NTA এর পরিকাঠামো মজবুত করার পরামর্শ দিল শিক্ষা মন্ত্রকের সংসদীয় স্থায়ী কমিটি। পাশাপাশি ওই কমিটির পক্ষ থেকে ফের কাগজে কলমে পরীক্ষা নেওয়ার জন্য NTAকে পরামর্শ দেওয়া হয়েছে। রিপোর্টে কমিটি জানিয়েছে, National Assessment and Accreditation Council NAAC, যারা বিভিন্ন কলেজগুলির মান যাচাই করে থাকে, সেই সংস্থার কাজে একাধিক গাফিলতি পাওয়া গিয়েছে। যে কারণে এই সংস্থার ওপরে একটি শ্বেতপত্র প্রকাশের পরামর্শ দিয়েছে কমিটি। পাশাপাশি জাতীয় স্তরে হওয়া বিভিন্ন পরীক্ষার যে নীতি রয়েছে তা পরিবর্তন করে অতীতের মতো কাগজে কলমে পরীক্ষা নিতে বলা হয়েছে রিপোর্টে।
বর্তমান পরীক্ষা মূলত কম্পিউটারের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু ওই ব্যবস্থায় নানাবিধ ত্রুটি, বিশেষ করে প্রশ্ন ফাঁস হওয়ার একাধিক ঘটনা ঘটার ফের প্রথাগত পদ্ধতিতে ফিরে যাওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে নিয়োগ ও পরিচালন পদ্ধতি নিয়ে ওঠা অভিযোগের তদন্ত করা ছাড়াও বিভিন্ন দপ্তরে যে শূন্য পদগুলি রয়েছে সেগুলি দ্রুত পূরণ করার পরামর্শ দিয়েছে ওই কমিটি। এসি লোকাল ট্রেন চালু ভাবনা হাওড়া ডিভিশনে। নিজস্ব সংবাদদাতা। শিয়ালদা ডিভিশনে চলছে বেশ কিছুদিন ধরে। এবার হাওড়া ডিভিশনেও বাতানুকূল লোকাল ট্রেন চলার সম্ভাবনা তৈরি হয়েছে। হাওড়া থেকে বর্ধমান, ব্যান্ডেল ইত্যাদি রুটে এই ট্রেন চালানোর কথা ভেবেছে পূর্ব রেল। সেই পরিকল্পনায় রেল বোর্ডের কাছে আরও 5টি বাতানুকূল লোকাল ট্রেন নতুন রেক চেয়ে পাঠিয়েছে পূর্ব রেল। শুক্রবার কলকাতায় বণিক সভা ইন্ডিয়ান চেম্বার অব কমার্সের তৃতীয় রেল ইন্ডিয়া ফোরাম সংক্রান্ত আলোচনা সভায় সংবাদ মাধ্যমের প্রশ্নে এই খবর জানালো পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেউস্কর। এই খবরে যাত্রীদের একাংশ খুশি। অনেকে মনে করছেন বাতানুকূল লোকাল ট্রেন পর্যটনের প্রসারে সহায়ক হবে। কিছুটা বেশি ভাড়া গুনতে হলেও আরামে সফর করার সুযোগ মিলছে শীততাপ নিয়ন্ত্রিত ব্যবস্থাযুক্ত ট্রেনে। গত আগস্ট মাসে শিয়ালদা ডিভিশনে চালুর পরে হাওড়া ডিভিশনেও এমন লোকাল চালানোর দাবিতে পূর্ব রেল কর্তৃপক্ষকে চিঠি দিয়েছিল নাগরিক সংগঠন অল বেঙ্গল সিটিজেন্স ফোরাম। পূর্ব রেলের আধিকারিকেরা তখন জানিয়েছিলেন, সব শাখাতেই এই ট্রেন চালানোর ভাবনা রেলের রয়েছে, তবে তা নির্ভর করছে রেকের যোগানের ওপর। ফোরামের সভাপতি শৈলেন পর্বত বলেন, অত্যন্ত ভালো খবর। আমরা চাই আগে হাওড়া ব্যান্ডেলের মধ্যেই ট্রেন চলুক, তারপর ধাপে ধাপে হাওড়া, বর্ধমান, কট সহ সব শাখায় চলুক। ইতিহাস চর্চাকারী পার্থ চট্টোপাধ্যায় জানান, হাওড়া থেকে হুগলি প্রথম ট্রেন চলে 1854 সালের 15ই আগস্ট। বালি, শ্রীরামপুর, চন্দননগর হয়ে হুগলিতে পৌঁছয়। 2 মাস পরে ব্যান্ডেল হয়ে পান্ডুয়া পর্যন্ত ট্রেন চলে। ক্রমে বর্ধমান কাটোয়া শাখায় রেল চলে। ব্যান্ডেলের সঙ্গে যুক্ত হয় নৈহাটিও। বাংলার প্রথম জংশন স্টেশন ব্যান্ডেল। অনেকেরই বক্তব্য, দূরত্ব কম হলেও সাজানো কামরা, আসনের মাঝে অপেক্ষাকৃত চওড়া পথ, প্রশস্ত জানালা ইত্যাদির সুবিধাযুক্ত এই ট্রেনে যাত্রার অভিজ্ঞতা সুখকর হবে। গঙ্গার পাড়ে ব্যান্ডেল থেকে কোন্নগর একসময় কার্যত মিনি ইউরোপ হয়ে গিয়েছিল। বিভিন্ন দেশ এখানে ঘাঁটি গেড়েছিল। সেই সময়ের নানা স্থাপত্য সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে বহু মানুষ বেড়াতে আসেন। ভিন রাজ্য বিদেশ থেকেও পর্যটক আসেন। ভারতীয় রেলের পরামর্শদাতা কমিটির প্রাক্তন সদস্য স্বপন পালের কথায়, বাতানুকূল লোকাল ট্রেন চললে ওই সব পর্যটকদেরও অনেক সুবিধা হবে, বিশেষত গরমের সময়। পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকায় ওঠানামাতেও সুবিধা হবে।
মাস ভোর ভোজ বাঙালপুরের মাঠে। বাগনান। প্রতি বছরের মতো এবারও অঘ্রাণ মাস জুড়ে বাগনানের বাঙালপুর গ্রামে বিশালাক্ষী মন্দিরের সংলগ্ন মাঠে একসঙ্গে রান্না করে খাচ্ছে গ্রামের 600 পরিবার। এখানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান রূপ নেয় উৎসবে। সামিল হন ওই সব পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবেরাও। গ্রামবাসীরা জানান, অঘ্রাণ মাসে জুড়ে বিশালাক্ষী মন্দির সংলগ্ন মাঠে রান্নার আয়োজন করা হয়, খাওয়া দাওয়া হয় একসঙ্গেই। বাঙালপুরের প্রবীণ বাসিন্দা দিলীপ দে জানান, 150 বছরের আগে থেকে চলে আসছে এই রীতি। তখন এলাকার চাষিরা অঘ্রাণ মাসের ঠিক আগে থেকে ধান কেটে জড়ো করতেন এই মাঠে। সারা মাস ধরে চলতো ধান ঝাড়াইয়ের কাজ। সেখানেই ওই চাল ও নানা আনাজ রান্না করে খাওয়া চলতো মাস জুড়ে। এখনও পালিত হয়ে চলেছে সেই রীতি। জানা গিয়েছে, রবিবার আয়োজন হয় বড় আকারের। শুরুতে বিশালাক্ষী মন্দিরে পুজো দিয়ে পুকুর থেকে জল নিয়ে মন্দির ধোয়া হয়। তারপর শুরু হয় খাওয়ার আয়োজন। এখানে প্রথম দিন সব খাবারই জলে ভেজানো থাকে। তার মধ্যে রয়েছে মুড়ি, চিঁড়ে, গুড়, নারকেল ও ডাল। খাওয়া শেষে শুরু হয় উনুন তৈরির কাজ। পরের দিন সকালে পরিবারের সদস্যরা ফের হাজির হন মাঠে। বিভিন্ন রকম আনাজ সিদ্ধ করে খাওয়া হয় ভাতের সঙ্গে। সঙ্গে থাকে কয়েত বেল ও তেঁতুল মাখা। গ্রামের এক মহিলা জানান, বাঙালপুরের এটি একটি বড় উৎসবের মতো। গ্রামবাসীরা সারা বছর অপেক্ষায় থাকেন। হাতির অবস্থান বুঝতে নতুন প্রযুক্তির ড্রোন বন দপ্তরের, কমবে মৃত্যুর সংখ্যা। মেদিনীপুর নিজস্ব প্রতিনিধি। পশ্চিম মেদিনীপুর জেলার মানুষের সঙ্গে হাতির সংঘাত নতুন কিছু নয়। এর ফলে ক্ষয়ক্ষতির পরিমাণও দিন দিন বাড়ছে। সে কথা মাথায় রেখে এবার মেদিনীপুর ডিভিশন এলাকার থার্মাল ড্রোন টেকনোলজি ব্যবহার শুরু করল বন দপ্তর। পশ্চিম সার্কেলের অধীন মেদিনীপুর ডিভিশনের নতুন ড্রোনটি ইতিমধ্যেই হাতির গতিবিধি পর্যবেক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বন দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন, জঙ্গলমহলে রাতের অন্ধকার, ঘন কুয়াশা অথবা ঘন জঙ্গল এলাকার দৃশ্যমানতা কম থাকে। এই পরিস্থিতিতে বিশেষ থার্মাল টেকনোলজি ড্রোন ব্যবহার করে হাতির দলকে দ্রুত শনাক্ত করতে সক্ষম হবে। এর ফলে হাতির দল মাঠে নামার আগেই বন দপ্তর স্থানীয় গ্রামবাসীদের সতর্কতা পাঠাতে পারবে। একই সঙ্গে সময়মতো সতর্কতামূলক বার্তা পেয়ে যাওয়ায় গ্রামবাসীদের নিরাপত্তা বাড়বে। একই সঙ্গে আচমকা হাতির মুখোমুখি হওয়ার ঝুঁকি কমবে। জানা গিয়েছে, ড্রোন থেকে প্রাপ্ত রিয়েল টাইম তথ্যের ভিত্তিতে বন দপ্তরের আধিকারিকরা বিভিন্ন এলাকায় পৌঁছে যাচ্ছেন, যার ফলে হাতির দলকে দ্রুত নিরাপদে বনাঞ্চলে ফেরানো সহজ হচ্ছে। ইতিমধ্যেই পরীক্ষামূলকভাবে থার্মাল ড্রোন টেকনোলজি ব্যবহার করেছে বন দপ্তর।
বনমন্ত্রী বীরবাহা হাঁসদা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়মিত জঙ্গলমহলের মানুষের খোঁজখবর নেন। হাতি মানুষের সংঘাত কমাতেই উন্নত প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। বন দপ্তরের নিয়ম অনুসারে হাতি মানুষ উভয়ই যাতে সমস্যায় না পড়ে সেদিকে নজর দেওয়া হচ্ছে। অক্লান্ত পরিশ্রম করে জীবনের ঝুঁকি নিয়ে বনকর্মীরা কাজ করছেন। প্রসঙ্গত, বর্তমানে পশ্চিম মেদিনীপুর জেলায় হাতি সবচেয়ে বড় সমস্যা। এই জেলা ছাড়াও ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া জেলায় হাতির হানায় ক্ষয়ক্ষতি বাড়ছে। পশ্চিম মেদিনীপুর জেলায় মেদিনীপুর, খড়গপুর ও রূপনারায়ণ ডিভিশন এলাকার প্রায় দিনই হাতির তাণ্ডব চোখে পড়ছে। গত এক বছরে মেদিনীপুর ডিভিশনে কয়েকশো হেক্টর জমির ধান ও বিভিন্ন মরশুমি সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। চলতি বছরে মেদিনীপুর বন বিভাগ এলাকায় হাতির হামলায় 3 জনের মৃত্যু হয়েছে। এছাড়া হাতির হানায় 4 জন জখমও হয়েছেন। এই পরিস্থিতিতে হাতির মোকাবিলা করতে আধুনিক প্রযুক্তির ড্রোন ব্যবহারে জোর দিচ্ছে বন বিভাগ। বন দপ্তরের এক আধিকারিক বলেন, জঙ্গলের ভিতর হাতির জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা করা হচ্ছে যাতে লোকালয়ে হাতির তাণ্ডব চালানোর আশঙ্কা কমে। বর্তমানে জঙ্গলের ভিতরে বাঁশ গাছ লাগানো হচ্ছে, এর সঙ্গে জলের সমস্যা দূর করতে জলাশয়ও খনন করা হচ্ছে। মেদিনীপুর সদর ব্লকের চাঁদরা এলাকার বাসিন্দা সন্দীপ মাইতি বলেন, মেদিনীপুর সদর ও শালবনী ব্লকে প্রায় সারা বছরই হাতি থাকে। শুনেছি এই নতুন প্রযুক্তি ব্যবহারের ফলে চাষের জমিতে হাতি ঢুকলেই বনকর্মীরা বুঝতে পারবেন। দারুণ উদ্যোগ নেওয়া হয়েছে। জমির ফসলের ক্ষয়ক্ষতি না হলেই আমরা খুশি, কারণ এই ফসলের ওপর আমাদের সংসার চলে। খবর শুনছেন হসলা রেডিও থেকে। ভাগাড়ে আগুন, ডানকুনি ঢাকল কালো ধোঁয়ায়। ডানকুনি পুরসভার অস্থায়ী ভাগাড়ে আগুন লেগে রবিবার ধোঁয়ায় আকাশ ঢাকল ডানকুনিতে। উঠল দূষণের অভিযোগ। দমকলের 3টি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। পুর কর্তৃপক্ষ জানান, কে বা কারা আগুন লাগিয়ে দেয় তা জানা যায়নি। তবে এই ঘটনায় ডানকুনিতে বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে ফের প্রশ্ন উঠে গেল। আবর্জনা অপসারণের বিজ্ঞানসম্মত ব্যবস্থাপনা নেই এই শহরে। 12 নম্বর ওয়ার্ডের দিল্লি রোড ও দুর্গাপুর রোডের সংযোগকারী TN Mukherjee রোডের ধারে পুরসভার অস্থায়ী ভাগাড়ে এদিন বিকেলে আগুন লাগে। অনেক দূর থেকেও কালো ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছিল। ঘটনাস্থলে ভিড় জমে যায়। দমকল আসে। ওই ভাগাড়ের কিছুটা দূরেই রয়েছে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের হুগলি জেলার কার্যালয়। ডানকুনিতে দিল্লি রোড, দুর্গাপুর রোডের ধার জুড়ে আবর্জনা ফেলা হয়। জঞ্জালের স্তূপ হয়ে যায়। মাঝে মধ্যেই ওইসব আবর্জনা পুড়তে দেখা যায়। স্থানীয়দের অভিযোগ, জঞ্জালের স্তূপ যাতে না বাড়ে সেই জন্য ইচ্ছাকৃতভাবেই তা পোড়ানো হয়। তবে তাতে দূষিত হয় পরিবেশ, মানুষেরও ক্ষতি হয়। আগুন বড় আকার নিলে দমকল আসে।
হুগলিতেই বিভিন্ন শহরে পচনশীল কঠিন বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্প রয়েছে। এই শহরে তা কবে হবে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। রবিবার ঘটনা নিয়ে পুরপ্রধান হাসিনা শবনম বলেন, কে বা কারা আগুন লাগিয়ে দিয়েছে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে। তার সংযোজন, আমাদের পুরসভার মোল্লাবেড় এলাকার 2.5 বিঘা জমিতে স্থায়ী ভাগাড় তৈরির কাজ চলছে। কাজ শেষ হলে সেখানেই আবর্জনা ফেলা হবে। সেখানে বর্জ্য প্রতিস্থাপন যন্ত্র বসানোরও পরিকল্পনা রয়েছে। চাঁদা তুলে সেতু বানালো, নাম গোর্খাল্যান্ড। শিলিগুড়ি। সরকারি টাকায় নয়, বাসিন্দাদের কাছ থেকে চাঁদা তুলে তৈরি হলো সেতু। রবিবারটি বিজনবাড়ি ব্লকের জোড়বাংলোর টুংসুং চা বাগানের কাছে টুংসুং খোলা নদীর ওপরে ওই সেতুর উদ্বোধন করেন ইন্ডিয়ান গোর্খা জনশক্তি ফ্রন্টের প্রধান অজয় এডওয়ার্ড। সেখানে সেতুর নাম বড় করে লেখা রয়েছে গোর্খাল্যান্ড। সরকারি বিধি না মেনে এইভাবে সেতু তৈরি করা নিয়ে প্রশ্ন তুলেছে গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন GTA। অবৈধভাবে সরকারি জায়গায় সেতু তৈরি নিয়েও মামলাও হয়েছে বলে জিটিএ সূত্রে জানা গিয়েছে। অজয়ের দাবি, সরকারি টাকায় নয়, মানুষের অর্থে সেতু তৈরি হয়েছে, এটা জনগণের সেতু। জাতি ধর্ম নির্বিশেষে এখানকার মানুষের স্বপ্ন গোর্খাল্যান্ড। জিটিএ বানায়নি, মানুষ চেয়েছে, তাই এর নাম গোর্খাল্যান্ড। মানুষের কষ্ট শ্রম রয়েছে এই সেতু তৈরিতে। সরকার সাহায্য না করে বাধা দিয়েছে। এর আগেও তাদের তরফে বিজনবাড়ির বালোবাসে সেতু তৈরি করা হয়েছিল বলে অভিযোগ প্রজাতান্ত্রিক মোর্চার। সেই সেতু এই বর্ষার জলের তোড়ে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অভিযোগ। সে কারণে ফের এ ধরনের সেতু নিয়ে প্রশ্ন উঠছে। জিটিএ মুখ্য সংযোগ আধিকারিক শক্তিপ্রসাদ শর্মা বলেন, বেসরকারি উদ্যোগে সেতু তৈরি হতেই পারে, কিন্তু তার নিয়ম রয়েছে, সরকারের সম্মতি দরকার। তা নেওয়া হয়নি, অবৈধভাবে নির্মাণ কার্য হয়েছে। মানুষ যাতায়াত করলে এর সঙ্গে নিরাপত্তা সংক্রান্ত বিষয় জড়িত। তার সংযোজন, মানুষকে ঠিক পথ দেখানো দরকার, তা না হলে ভুল পথ দেখালে তিনি তো বড় বড় নেতা হতে পারবেন না। আর আর এক নেতা কয়েক বছর আগে জিএল নাম্বার গোর্খাল্যান্ড চালু করে অনেক মানুষকে ভুল বুঝিয়েছেন। জনশক্তি ফ্রন্টের অভিযোগ, 2023 সালে বিপর্যয়ে সেতুটি নষ্ট হয়ে গিয়েছে, তা এখনও সরকারিভাবে করা হয়নি, তাই মানুষকে উদ্যোগী হয়ে করেছেন। জেলার খবর, হাসপাতাল চত্বরে ধূমপানের শাস্তি, আর্থিক জরিমানা, কান ধরে ওঠাবস। নিজস্ব প্রতিনিধি, আরামবাগ। এবার ধূমপায়ীর বিরুদ্ধে অভিযান চালালো স্বাস্থ্য দপ্তর ও পুলিশ। মঙ্গলবার আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে ধূমপান করার অভিযোগে স্পট ফাইন করা হয়। এমনকি এক ব্যক্তিকে কান ধরে উঠবসও করান আধিকারিকরা। আরামবাগ মেডিকেলের অ্যাসিস্ট্যান্ট সুপার মধুরিমা পালগুহ বলেন, হাসপাতালে প্রতিদিন বহু রোগী ও তাদের আত্মীয়রা আসেন। শিশু ও প্রবীণ মানুষের ভিড়ও থাকে। ধূমপানের ফলে সংশ্লিষ্ট ব্যক্তির যেমন শারীরিক ক্ষতি হয়, একই সঙ্গে পরোক্ষভাবে অন্যদেরও ক্ষতির মুখে পড়তে হয়। হাসপাতাল চত্বরে ধূমপান নিষিদ্ধ। হাসপাতালের কর্মী সহ অন্যান্যদেরও তা মানতে হয়। এই দিন স্বাস্থ্য দপ্তর ও পুলিশ যৌথভাবে অভিযান চালিয়েছে। হুগলি জেলা স্বাস্থ্য দপ্তরের কর্মী তথা সমাজকর্মী শ্রাবন্তী পাল সাহা বলেন, জরিমানা করে অর্থ সংগ্রহ করা আমাদের উদ্দেশ্য নয়। মানুষের মধ্যে সচেতনতা আনতেই মাঝে মধ্যে অভিযান চালানো হয়। ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রামের অধীনে হাসপাতাল চত্বর, স্কুল, কলেজ সহ বিভিন্ন জনবহুল স্থানে এমন অভিযান চলে। হাতে নাতে ধরা পড়লে 200 টাকা পর্যন্ত জরিমানা হয়ে থাকে। এদিন আরামবাগে মেডিকেলে তা কার্যকর হয়েছে। কয়েকজনকে জরিমানা করা হয়। এক ব্যক্তি জরিমানা দিতে অস্বীকার করেন, পাশাপাশি তিনি তর্কও জুড়ে দেন। সেই সময় পুলিশের পরামর্শে তাকে কান ধরে উঠবোস করানো হয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এদিন 10 থেকে 12 জন ব্যক্তিকে ধূমপান করার সময় হাতে নাতে পাকড়াও করেন স্বাস্থ্য দপ্তর ও পুলিশ কর্মীরা। তাদের থেকে 720 টাকা জরিমানা আদায় হয়েছে। এক ব্যক্তি জরিমানা দেননি, তাকে কান ধরে উঠবস করানো হয়, তা নিয়ে রীতিমতো হইচই পড়ে যায়। আইনি অনুযায়ী কোনো জনবহুল স্থানে ধূমপান করা অপরাধ। একই সঙ্গে স্কুল কলেজের পাশে নেশার সামগ্রী বিক্রি করা যায় না। জেলায় এইসব নিয়ম মানা হচ্ছে কি না তা যাচাই করতে স্বাস্থ্য দপ্তর সারপ্রাইজ ভিজিট করে, সচেতনতামূলক প্রচারও চালায়। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের দাবি, এই ধরনের অভিযানের ফলে অনেকেই সচেতন হবেন। মেসিকে ঐতিহাসিক শিল্ড জয়ের বিশেষ জার্সি দেবে মোহনবাগান। এখন শুনছেন খেলার খবর। 1911 সালে ব্রিটিশ ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টকে হারিয়ে প্রথম ভারতীয় দল হিসেবে আইএফএ শিল্ড জেতে মোহনবাগান। বুট পরিহিত সাহেবদের বিরুদ্ধে শিবদাসের সংগ্রাম স্থান পেয়েছে ইতিহাসের পাতায়। মোহনবাগানের জয় বাড়তি গতি আনে স্বাধীনতা আন্দোলনে। ঐতিহ্যের সবুজ মেরুন জার্সিও লিও মেসির হাতে তুলে দিতে চলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। শুক্রবার গভীর রাতে কলকাতায় পা রাখবেন ফুটবলের বরপুত্র। মেসির ভারত সফর ঘিরে ইতিমধ্যে উন্মাদনা তৈরি হয়েছে। শনিবার LM10-এর উপস্থিতিতে যুবভারতীতে প্রীতি ম্যাচ, মোহনবাগানের সামনে ডায়মন্ড হারবার FC। সূত্রের খবর, 1911-র অনুকরণে তৈরি হচ্ছে বিশেষ জার্সি। ম্যাচের আগে তা তুলে দেওয়া হবে মেসির হাতে। মানস ভট্টাচার্য, শিল্টন পালের মতো প্রাক্তনীরা অগ্রণী ভূমিকা নিতে পারেন। পাশাপাশি ফুটবলের যুবরাজকে স্বাগত জানিয়ে বিশেষ গিফট বক্স তুলে দেবে ডায়মন্ড হারবার FC। Jersey, বল, টুপি, মেমেন্টো থাকছে উপহারের ডালিতে। এদিকে ময়দানে কান পাতলে শোনা যাচ্ছে, ইস্টবেঙ্গল ও মোহামেডান স্পোর্টিংয়ে এখনও আমন্ত্রণ জানানো হয়নি।
ঝটিকা সফরে কলকাতায় আসছেন মেসি। শনিবার সকালে যুবভারতী সংলগ্ন পাঁচতারা হোটেলে স্পন্সরদের সঙ্গে মিট অ্যান্ড গ্রিট অনুষ্ঠান। এরপর সকাল 11:15 নাগাদ যুবভারতীতে পৌঁছবে মেসির কনভয়। জেড ক্যাটাগরির নিরাপত্তা ছাড়াও মেসির নিজস্ব কোর টিম তো থাকছেই। যুবভারতীতে মেসি শো কার্যত চাঁদের হাট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সৌরভ গাঙ্গুলি থাকবেন, উড়ে আসছেন শাহরুখ খানও। প্রীতি ম্যাচ ছাড়াও খুদে ফুটবলারদের ফুটবল ক্লিনিকেও অংশ নেবেন মেসি। তবে লেকটাউনে মূর্তি উন্মোচনের অনুষ্ঠানে মেসির যাওয়া নিয়ে তীব্র অনিশ্চয়তা রয়েছে। 1 ও 2-এ রো কো তোপের মুখে গম্ভীররা। নিজস্ব প্রতিবেদন। কিছুদিন আগেও যাদের মুছে ফেলার চেষ্টা হয়েছিল তাঁরাই আজ ফিরে এসেছেন স্বমহিমায়। বিরাট কোহলি এবং রোহিত শর্মা বুঝিয়ে দিয়েছেন কিংবদন্তিদের জীবনের শেষ লাইনটা এত সহজে লিখে ফেলা যায় না। আইসিসির সর্বশেষ ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে 1 এবং 2 নম্বর জায়গা নিজেদের দখলে রেখেছেন রোহিত বিরাট। প্রত্যাবর্তনের অস্ট্রেলিয়া সফরে সিরিজ সেরা ক্রিকেটার নির্বাচিত হন রোহিত। তারপর ঘরের মাঠে তার হাত থেকে যেন ব্যাটনটা তুলে নেন বিরাট। দক্ষিণ আফ্রিকার বোলারদের শাসন করে একদিনের সিরিজ জেতার সেরার পুরস্কার জিতে নেন কিং কোহলি। এখানেই শেষ নয়, বুধবার প্রকাশিত আইসিসি তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছেন রোহিত। 2 ধাপ উঠে বিরাট এখন 2-এ। দুই মহাতারকার এই প্রত্যাবর্তন আবার কাঠগড়ায় তুলে দিচ্ছে কোচ গৌতম গম্ভীর এবং নির্বাচক প্রধান অজিত আগারকারকে। রোহিত বিরাট এখন শুধুই 50 ওভারের ক্রিকেট খেলেন। বিশ্বকাপ জেতার পরে অবসর নেন টি-20 ক্রিকেট থেকে। কিন্তু টেস্ট ক্রিকেট থেকে তাদের হঠাৎ অবসর নিয়ে অনেক প্রশ্ন আছে। ক্রিকেট ভক্তদের একটা অংশ এর মধ্যে নেপথ্যে গম্ভীর আগারকারদের হাত দেখেন। এই রকম স্বপ্নের ছন্দে থাকা সত্ত্বেও বিরাট রোহিত 2027 বিশ্বকাপ খেলবেন কিনা এই প্রশ্নের সরাসরি কোনো জবাব দেননি আগারকার বা গম্ভীর, যে কারণে সংশয় থেকেই গিয়েছে। রো কো এদিন আইসিসি র্যাঙ্কিংয়ে আধিপত্য বজায় রাখার পরে সমাজ মাধ্যম আবার কটাক্ষের শিকার হন গম্ভীর আগারকাররা। দুই কিংবদন্তিকে নিয়ে তাদের মনোভাবের সমালোচনা করেন ক্রিকেট ভক্তরা। আবহাওয়ার খবর। সর্বনিম্ন তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস, প্রধানত পরিষ্কার আকাশ, সকালে কুয়াশা। গতকাল সর্বোচ্চ 25.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 15.8 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা 92% বৃষ্টিপাত হয়নি।